ফরিয়ার মাইয়াফোয়া ঘরত ফাই, তোঁয়াত্তে যেইল্লা মনে অইল্লা অসম্ভব। এটা আল্লাহর আমানত। অধিকাংশ ঘরর মধ্যে জামাই বউরে বাঁদির মতো ব্যবহার করে। তো দাম্পত্য জীবন সুখীময় হবে কোত্থেকে? কেউ বেয়াদবি ধরবেন না, নবীর হাদিস আমাকে বুঝাতে হবে। ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ, তার লজ্জাস্থান ব্যবহার করা তোমার জন্য হালাল করা হয়েছে আকদের মাধ্যমে। স্ত্রীর হক কি কি, এগুলো এই জ্ঞান অর্জন করা তোমার জন্য ফরজ, আমার জন্য ফরজ। বিয়ে করার আগে স্ত্রীর হক কি কি, এই জ্ঞান অর্জন করা তোমাদের জন্য ফরজ। মেয়েদেরকে বলছি, স্বামীর ঘরে যাওয়ার আগে স্বামীর হক কি কি, এই জ্ঞান অর্জন করা মহিলাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী আরফাতের মাঠে দাঁড়িয়ে কি বলছিলেন? এ আমার পুরুষ উম্মত, ইন হঅনর ফিছনে কারণ কি হইত ফারনি? অধিকাংশ ঘরর মধ্যে জামাই বউরে বাঁদির মতো ব্যবহার করে। আমার ভাইয়েরা, তো দাম্পত্য জীবন সুখীময় হবে কোত্থেকে? বলতে চাচ্ছিলাম, আমার দয়াল নবী আরাফাতের মাঠে দাঁড়িয়ে বলছিলেন, হে আমার পুরুষ উম্মত, তোমাদের উপর তোমাদের স্ত্রীর কতগুলো অধিকার আছে, হক আছে। 1 নম্বর হক, আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, তোমাদের স্ত্রী এটা তোমাদের দাসী নয়, এটা তোমাদের বাঁদি নয়, এটা আল্লাহর দেওয়া একটা আমানত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমাদের দেশের মহিলারা তো এগুলো বুঝবেও না, জানবেও না। আমাদের দেশে হিন্দু ধর্ম আছে না? মানুষ ইনে কত মরা ধরা মানুষ
আছে।
হিন্দু ধর্ম আছে না? হিন্দু ধর্মের মধ্যে তাদের ধর্ম মোতাবেক নাকি স্বামী নাকি দেবতা তুল্য, স্বামী নাকি দেবতা তুল্য। নাউজুবিল্লাহ বলবেন না? তোঁয়ারা আর্মি কেছ, তুই তুই হন বই ফরত তুই আরো হসাই। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, কি নাম বললাম? এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, এটা ইংরেজিতে লেখা হয়েছে। এটা বাংলা একাডেমি এটা বাংলা ভাষায় রূপান্তর করছে। ওখানে লেখছে যে ইন্ডিয়ার এখনো এমন এমন গ্রাম আছে যে গ্রামের মধ্যে স্বামী জুয়া খেলার মধ্যে নিজের স্ত্রীকে দিয়ে বাজি ধরে।
আশ্চর্য হয়ে যাবেন আপনারা। আসলে ইন ন বুঝো দে তো ইসলাম ন বুঝতে লাগবে। এনে ঘুরতে লাগবে না বেগুনি ক্ষেত্রে লিখে। তো বেয়াদবি মাফ করবেন। তো জুয়া খেলার মধ্যে যদি হেরে যায়, সে হেরে যায়, শর্ত মোতাবেক নিজের স্ত্রীকে বলে, আমি তো ওয়াদা দিয়েছি 3 দিনের জন্য তুই একটু ওখানে চলে যা। আর সে হেরে গেলে তার ওয়াইফ আমার। তো আমার আশ্চর্য লাগলো যে এগুলো তো হিন্দু ধর্মের মধ্যে স্বামী নাকি স্ত্রীর দেবতা তুল্য, যার কারণে স্বামীর এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কোনো অধিকার সে মেয়ের মধ্যে নাই। কিন্তু আমাদের ইসলাম ধর্মে মেয়েকে স্বাধীনতা দিয়েছে। আমার নবী কি বললেন? আরফাতের মাঠে দাঁড়িয়ে বলছিলেন, এ আমার উম্মত, তোমাদের উপর তোমাদের স্ত্রীদের কতগুলো হক আছে। আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ। 1 নম্বর, তোমার স্ত্রী এটা তোমার দাসী নয়, তোমার স্ত্রীটা তোমার বাঁদি নয়, এটা আল্লাহর দেওয়া একটা আমানত। সুবহানাল্লাহ। এটা আল্লাহর দেওয়া একটা। ফরিয়ার মাইয়াফোয়া ঘরত ফাই, তোঁয়াত্তে যেইল্লা মনে অইল্লা অসম্ভব। এটা আল্লাহর আমানত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই মাইয়াফোয়ার দাম হদ্দুর কিন্তু আঁরা হই ন ফারি। আমার নবী বলেন, তোমার স্ত্রী এটা একটা আল্লাহর আমানত। কেউ বেয়াদবি ধরবেন না, নবীর হাদিস আমাকে বুঝাতে হবে। ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ, তার লজ্জাস্থান ব্যবহার করা তোমার জন্য হালাল করা হয়েছে আকদের মাধ্যমে। স্ত্রীর মোহরানা দিতে হবে, স্ত্রীকে রাখার জন্য ঘর দিতে হবে, স্ত্রীর পোশাক দিতে হবে, স্ত্রীর খোরাকি দিতে হবে। কতটুকু? বিল মারুফ, একেবারে উন্নত মানের না, একেবারে নিম্ন মানের না, মধ্যম পন্থায়। সুবহানাল্লাহ। আমি বারবার এগুলো ওয়াজ করি যে বিয়ে করার আগে, যে তুমি যদি বিয়ে করো, বিয়ে করার আগে স্ত্রীর হক কি কি, এগুলো এই জ্ঞান অর্জন করা তোমার জন্য ফরজ, আমার জন্য ফরজ। আর মেয়েদেরকে বলছি, মেয়েরা স্বামীর ঘরে যাওয়ার আগে স্বামীর হক কি কি, এই জ্ঞান অর্জন করা ফরজ। বুখারী শরীফের রেওয়ায়েত বললে দেরি হয়ে যাবে। একজন মদিনার আনসারী মেয়ে আমার নবীর কাছে আসলো, আমার নবীর কাছে এসে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এখনো বিবাহ শাদী হয় নাই। ওরা মন খেয়াল দিয়ে আমি কি আছে না? এই মেয়েটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এখনো বিয়ে শাদী হয় নাই, বিবাহের প্রস্তাব আসছে, আমি হ্যাঁ না কিছু বলি নাই, কারণ ইয়া রাসূলুল্লাহ, আমি স্বামীর হক সম্পর্কে কিছুই জানি না। এই জন্য আগে ভাগে আপনি নবীর কাছে আসলাম, আপনি একটু বর্ণনা করুন স্বামীর হক কি কি, আমি শুনব, শিখব, গবেষণা করে দেখব আমি আমার স্বামীর হকগুলো আদায় করতে পারবো কিনা। যদি আমি আমার স্বামীর হক আদায় করতে পারবো মনে হয়, তাহলে আমি স্বামী গ্রহণ করব, নতুবা আমি আল্লাহর প্রেমে জীবন কাটিয়ে দেব। আচ্ছা, এই মন মানসিকতার মাইয়াফোয়া বর্তমান সমাজত আঁরা কি সংসার গরি, বসবাস গরি, বাদে আঁরা কিচ্ছু গরি ন ফারি। আঁরা নেককার ফোয়া ফাইয়ুম হত্তুন? বড়জনকে ইজ্জত করতে হয়, এ হউয়া ফোয়ালে জানে। ছোটদেরকে স্নেহ করতে হয়, আমরা কয়জনে জানি? এলমে দ্বীন যাকে বলে, কোন কোন পুরুষকে দেখা দেওয়া হারাম। আচ্ছা, মাইয়াফোয়াত্তু ফুছার আছে, হন হন মরদফোয়ারে দেখা দেওয়া হারাম? মহিলারা জানবে কোত্থেকে? আমরা মেয়েদেরকে এগুলো পড়াই না, অথচ এগুলো ফরজ। কোন কোন পুরুষকে দেখা দেওয়া হারাম, কোন কোন পুরুষ তাকে বিয়ে করতে পারবে না, এগুলো অর্থাৎ এক কথা এলমে দ্বীন যাকে বলা হয়, যে এলমে দ্বীন অর্জন করা আমাদের উপর ফরজ, প্রত্যেক নারী পুরুষের উপর ফরজ। এগুলো না থাকার কারণে মসজিদ তো, এটা মসজিদ না? মসজিদটা অনেক সুন্দর। ফজরের জামাতে কয়জন? এত মাথায় বড় কি ইমাম সাহেব আছে না? কই?